আদালতে যারা সাক্ষী বা আসামিদের আত্মীয় স্বজন সবাই ভয়ে একদিকে হয়ে গেছে ভোলাবাবু নির্বিকার তিনি শুধু দাঁড়িয়ে আছেন বিশাল তার চেহারা নিয়ে এতক্ষণ যার কথা বললাম সেই ভোলাবাবুর পরিচয় তিনি শিব ঠাকুরের বাহন চরিত্রের দাবদাহ আর গরমের হাত থেকে রক্ষা পেতে শটান হাজির হয়েছেন মহকুমা আদালতের বিচার পাবার আশায় নয় গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বারান্দাতে ফ্যানের হাওয়া সেই সঙ্গে ঠান্ডা পরিবেশ সেই জায়গাটি বেছে নিয়েছেন গরমের হাত থেকে রক্ষা পেতে তাই ঘন্টা তিনেক এই রকম পরিবেশ থেকে কিছুটা গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই জায়গা বেছে নেওয়া গরমের তাপদাহ থেকে বাঁচতে একটু ঠান্ডা আশ্রয়ের খোঁজে রানাঘাট আদালতের ভিতরে আশ্রয় নিল একটি পূর্ণ বয়স্ক সার এর জেরে আদালতে আসা পুলিশ কর্মী থেকে বিচার প্রার্থী ও আইনজীবীরা সমস্যার সম্মুখীন হলেও মানবিকতা সুন্দর পরিচয় দিয়ে সবটিকে না তাড়িয়ে তার জন্য পানীয় জল ও খাবারের ব্যবস্থা করেন আদালতের কর্মীরা সূত্রের খবর শনিবার আনুমানিক বেলা বারোটা চল্লিশ নাগাদ একটি বিশাল আকার রানাঘাট আদালতের ভিতরে ঢুকে পড়ে এবং যে জায়গায় পাখা আছে সেই হওয়ার নিচে দাঁড়িয়ে পড়ে ঘটনা জেরে আদালতের প্রবেশ রুদ্ধ হয়ে পড়লেও বিষয়টিকে মানবিকতার দিক দিয়ে দেখছেন আদালতে আসা মানুষজন শনিবার এই প্রসঙ্গে রানাঘাট আদালতের আইনজীবী স্বর্ণেন্দু চক্রবর্তী কি জানালেন দেখুন লু বইছে আমাদের সমাজে আমরা যে আইনজীবীরা যারা আছি তারা আমাদের যে পোশাক খুঁজে পরে আমাদেরকে যে মামলা করতে হচ্ছে সেটা আমাদের কাছে একদিকে খুবই কষ্টকর হয়ে পড়েছে সেক্ষেত্রে যে সমস্ত প্রাণীরা বাইরে আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে আমাদের উচিত তাদের জন্য প্রতিটা পাত্রে অন্তত একটু করেও আমাদের বাড়ির বার একটা পাত্রে জল রেখে দেওয়া যে জলটা খেয়ে যাতে তারা জীবিকা নির্বাহ করতে পারে সেই রকম সূত্র ধরে আজকে আমাদের প্রাঙ্গন একটা সার এসেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে এসে এই রোদের মধ্যে ওরা সেই কষ্ট সহ্য করতে না পেরে একটু ছাওয়ার মধ্যে এসে ওনার সেটা নিজের জীবনটা রক্ষার জন্য একটুখানি করবে ওকে তো ওখান থেকে দিয়েও আবার ঘুরে আসছে আমাদের বাইরে যে রোদ সেই রোদটা সহ্য করতে না পেরে সারটা একটু এসছে এটা আমরা মনে করি আমাদের সহযোগিতা দরকার এই শিটটার প্রতি আর কোনো পড়ছে না একটু জায়গায় দাঁড়িয়ে আছে জায়গায় এটাকে আমরা খুব একটা খারাপভাবে নিচ্ছি কি নাম আপনার সন্ডেন্দু চক্রবর্তী আজ বড় দেওয়া